وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
বিনা পয়সায় কোনো দাবি দেওয়া নাই, একমাত্র দুই লক্ষ তিন লক্ষ প্রায় কিতাব খরিদ করেছি, শুধু সঠিক কথা বলে আপনাদের সম্মুখে পেশ করব। সূর্য প্রত্যাবর্তিত হওয়ার মু'যেজা সম্পর্কে শুনুন। ইবনে মুন্দা ও ইবনে শাহীন ও তিবরানি সূত্রে আরবি কাসাইসুল কুবরা দ্বিতীয় খণ্ড একশো বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠায় হযরত আসমা বিনতে উমাইস রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খায়বারের নিকটবর্তী শাহাব নামক স্থানে অবস্থানরত ছিলেন। সেই সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মস্তক মুবারক মস্তক মুবারক হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কোলে কোলের মধ্যে ছিল। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আসরের নামাজ পড়েননি, আসরের নামাজ পড়েননি। এমত অবস্থায় ওহী নাজিল হতে থাকে। এইভাবে সূর্য অস্তমিত হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করেন, তুমি কি আসরের নামাজ পড়েছো? উত্তরে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, জি না। সাথে সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ দরবারে দোয়া করে, হে রব্বুল আলামিন, আলী আপনার রাসূলের আনুগত্য করেছেন, আপনি অস্তমিত সূর্যকে পুনরায় ফিরিয়ে দিন, যাতে তিনি আসরের নামাজ আদায় করতে পারে। আসমা বিনতে উমাই উমাইস বলেন, সূর্য অস্ত যাওয়ার পর পুনরায় প্রত্যাবর্তিত হয়। সূর্য সূর্য অস্ত যাওয়ার পর পুনরায় সূর্য প্রত্যাবর্তিত হয় এবং আলোক রশ্মি পৃথিবী এবং পাহাড়ের উপর পতিত হয়। আল্লাহ।
আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।